আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর মেহেরবানিতে অশেষ দয়া এবং অশেষ রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, আজকে আমরা সেজদার সঠিক নিয়ম এবং দোয়াগুলো শিখে নেব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বহু জায়গায় রুকু, সেজদা এবং তাসবিহ পাঠের কথা বলেছেন। আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিখিয়েছেন কিভাবে সেজদা করতে হবে। আল্লাহ তাআলা আদেশ করেছেন নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাতটি অঙ্গের উপর সেজদা করতে হবে। দুই হাতের তালু, দুই হাঁটু, দুই পায়ের আঙ্গুলের অগ্রভাগ, নাক আর কপাল এক। এই হলো সাতটি অঙ্গ। নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি। অর্থ, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখেছ ঠিক সেভাবেই নামাজ পড়ো। প্রিয় শ্রোতা, নবী করীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদার মধ্যে এই দোয়াগুলো পড়তেন। নামাজের মধ্যে আল্লাহর সবচেয়ে প্রিয় জায়গা সেজদার জায়গা। বিসমিল্লাহির রহমানির রহিম। সেজদার নিয়ম এবং সুন্নতি দোয়াসমূহ। রুকু থেকে ওঠার পর সোজা হয়ে দাঁড়িয়ে দোয়াগুলো শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় যাব। স্থির হয়ে তাসবিহ পাঠ করব, সুবহানা রব্বিয়াল আ'লা। অর্থ, আমি আমার মহান রবের প্রশংসা ও মহিমা ঘোষণা করছি, যিনি সবার উপরে। সেজদার এক নম্বর দোয়া, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আল্লাহুম্মা গফিরলি। অর্থ, হে আল্লাহ আমাদের রব, আমি আপনার পবিত্রতা ও মহিমা ঘোষণা করছি আপনার প্রশংসার সাথে। হে আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমিন। বুখারী সাতশো আটানব্বই, মুসলিম চারশো চুরাশি। সেজদার দুই নম্বর দোয়া, সুব্বুহুন কুদ্দুস রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। অর্থ, আমাদের প্রভু এবং ফেরেশতাগণের বা রূহের প্রভু, আপনি সম্পূর্ণরূপে দোষ ত্রুটিমুক্ত, অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত। এই দুইটি দোয়া রুকুতেও পড়া হয়। আজ এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।